ছাদের ঢালাই চলাকালীন অথবা বিমের ঢালাই চলাকালীন অবস্থায় আপনাকে যে কাজগুলো খেয়াল রাখতে হবে, যখনই দেখবেন যেখানে বিম কলম দুটি একসাথে রয়েছে সেখানে কিন্তু রড ঘন হয়ে যায়, সেখানে একটি রিংও থাকে। সেজন্য সেখানে ঢালাইগুলো মারার সময় অবশ্যই আপনাকে খুব ভালোভাবে কাঠগুলো ভিজিয়ে সেখানে বাই বেটার ভালোভাবে মারতে হবে, কেননা সেখানে একটি ফাঁকা থেকে যেতে পারে। তো ফাঁকা থাকলে যখন বিল্ডিংয়ে কোনো প্রকার প্রেশার পড়ে তখন কিন্তু সেখান থেকেই ফাটল ধরতে পারে কলমের গোড়া থেকে। সেই জন্য অবশ্যই ভালোভাবে খেয়াল রাখতে হবে এবং পাশাপাশি আপনাকে যে শাটারিংগুলো করে থাকে বিম অথবা ছাদ, সেগুলোকে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। যেমনটি বিমের যে সাইডটি দেখতেছেন, এই বিমগুলো কিন্তু কাঠ শুকিয়ে থাকে, সেই কাঠগুলো শুকনা কাঠে ডালাই যখন ব্যবহার করবেন তখন কিন্তু সেটি ভালোভাবে বসে না। সেই জন্য কাঠগুলো অবশ্যই ডালাইয়ের আগে ভালোভাবে ভিজিয়ে নেবেন, তাহলে ডালাইগুলো সুন্দরভাবে গিয়ে বসে যাবে ভাইব্রেটার মারার সাথে সাথে।